সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি রাজকীয় স্টাইলে ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করেছি 1600 স্কয়ার ফিট জায়গার মধ্যে 7 বেডরুমের অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। অনেকেই চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি রাজকীয় স্টাইলের ডুপ্লেক্স বাড়ি করবেন। আপনারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করেন। 10,000 টাকা থাকলে তো আপনি সুন্দর একটি বিল্ডিং করতে পারেন, সেটা কোনোদিনও সম্ভব নয়। একটি সৌন্দর্য বিল্ডিং করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করতে হবে এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িগুলো আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোর দেওয়া আছে 3টা বেডরুম, ফার্স্ট ফ্লোর দেওয়া আছে 4টা বেডরুম, 4টা বেডরুম সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা প্রথমে যদি আমরা এদিক দিয়ে রাউন্ড স্টেপ দিয়ে উপরে উঠি তাহলে আমাদের দুই তলায় গিয়ে এখানে অনেক বড় একটি লিভিং রুম রাখা আছে। লিভিং রুম আপনি দেওয়া আছে 14 ফিট বাই 28 ফিট। এখানে সম্পূর্ণ মাপগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে আমাদের এখানে মেইন একটি ডোর দেওয়া আছে, ডোরের দুই পাশে দুইটি উইন্ডো ডিজাইন দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করেছি। আমরা যে ফোর্সের ডিজাইনটা দেখে ফোর্সের ডিজাইনটা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। সাইডে আমরা নৈচে দিয়েছি, নৈচে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, এই চলমান বাড়ির ডিজাইনটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এখানে টাইলসের কাজটা বাকি আছে আর সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। যে প্রজেক্টটি আপনারা দেখতেছেন এই প্রজেক্টটি আমরা সারা বাংলাদেশে 100 প্লাস আমরা এই ডিজাইনটি করেছি। এটা আমাদের খুবই ভাইরাল একটি ডিজাইন। তো এই ডিজাইনটা আমরা প্রায় 100 প্লাস ডিজাইন এই বাড়ির ডিজাইনটা আমরা করেছি। অনেকগুলো কাজ চলমান, অনেকগুলো কাজ কমপ্লিট হয়েছে, অনেকগুলো কাজ বর্তমান রানিং হচ্ছে। তো আপনারা চাইলে বিল্ডিং ডিজাইনটি ছোট বড় করে আপনাদের মন মতো করে আপনারা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো। দর্শক বন্ধু, আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি। ফোর্সের ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে করা হয়েছে, তো খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। আর যে পিলারগুলো দেখতেছেন, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে নৈসার ডিজাইনগুলো দেওয়া আছে, নৈসার ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাচ্ছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা গ্রিলে দেখতেছেন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমাদের পাশলো দেওয়া আছে 4টি টয়লেট, 4টি বেডরুম। আর উপরতলা যদি আমি দেখাই, উপরতলা আমরা অনেক সুন্দরভাবে রূপের ডিজাইনটি সাজিয়েছি। এখানে ছাতা রেখেছি, খুবই সুন্দরভাবে একটি ডিজাইন আমরা এখানে দুই তলায় আমাদের ছাদের উপর করেছি। আমাদের সিঁড়িটা দিয়ে উপরে উঠে সিঁড়িতে আমি দেখাই অনেক সুন্দরভাবে সিঁড়ি ডিজাইনটি করেছি। আমরা সিঁড়িটিও সেমভাবে করা হয়েছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠলে আপনাকে ইনশাআল্লাহ সম্পূর্ণ কিছু দেখাবো ছাদের উপরে আমরা কী কী করেছি।
কিছু অংশ জায়গার মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে রূপটালের ডিজাইন করেছি। এখানে হলো আমাদের যে পিছনের সাইডে যে ফোর্সের ডিজাইন, এটা হলো সেই ফোর্সের ডিজাইন। আর সিঁড়িতে আমরা উপরে উঠলে এখানে দেওয়া আছে আমাদের যে ছাদের রূপটপটি দেওয়া আছে, রূপটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে আমাদের আরসিসি ছাতা সিস্টেম আমরা একটি ডিজাইন করেছি, সেম ডিজাইনে আসলে এখানে আরসিসি ছাতা করেছে। ছাতাগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আলাদা সবসময় কামনা। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।